হ্যাঁ, কামদুনি ঘটেনি, মধ্যমগ্রাম ঘটেনি, বলুন তো? আপনারা জানেন না যারা সাংবাদিক জগৎ কত কি ঘটনা ঘটেছে বাংলায়? হাঁসখালি ঘটেনি, উত্তর জলপাইগুড়ি ঘটেনি? এতদিন পর আপনার মনে হলো ফাঁসি না দিলেও ব্যবস্থা হবে না। এ কথা আপনি বলছেন কেন? আন্দোলনকারীদের আক্রোশকে, আন্দোলনকারীদের ক্ষোভকে, তাদের প্রতিবাদকে ধামাচাপা দেওয়ার জন্য অপারেশন ধামাচাপা, একদিকে তথ্য প্রমাণ লোপাট করে অপারেশন ধামাচাপা দিয়েছে, এইদিকে ডাক্তার সমাজকে, আন্দোলনকারী সমাজকে, সাধারণ সমাজকে, সিভিল সোসাইটিকে আপনি ধমক দেওয়ার চেষ্টা করছেন। এই ধমকের রাজনীতির বিরুদ্ধে আমরা প্রধানমন্ত্রীকে আপনি চিঠি লিখছেন যে ফাঁসির ব্যবস্থা তাড়াতাড়ি হোক আইন করে। মুখ্যমন্ত্রীর এই ফাঁসির কাহিনী শুনে আমার হাসি লাগছে এই কারণে, এটা বাংলার মানুষকে আরেকবার ধোকা দেওয়ার, বিভ্রান্ত করার কৌশল আপনার। আজকে যেটা যা আইন আছে ভারতবর্ষে, সেই আইন বলে নির্ভয়া কাণ্ডের চারজন আসামির ফাঁসি হয়েছে। আজকের যে আইন ব্যবস্থা আছে, সেই আইন ব্যবস্থার বলে এই কলকাতাতেই ধনঞ্জয়ের ফাঁসি হয়েছে, হয়নি? কিন্তু আপনি কি করছেন? Running with the hare and hunting with the wanted. আপনি একদিকে বলছেন ফাঁসি চাই, আরেকদিকে ফাঁসির জন্য তথ্য প্রমাণ লোপাট করছেন। কালকে আপনারা শুনলেন যে মৃতার পরিবারকে কিভাবে বলা হয়েছিল, মিসলিড করা হয়েছিল, সবাই শুনতে পাচ্ছেন। আমাদের কাছ থেকে নতুন কিছু শোনার নেই আপনাদের, সবকিছু আপনাদের ডিসপোজালে আছে। তো মুখ্যমন্ত্রীর এই চালাকিটা কেন? আপনি একদিকে বলছেন ফাঁসি চাই, আরেকদিকে ফাঁসি দেওয়ার জন্য যে তথ্য প্রমাণ সেটা লোপাটও চাই। আপনি এটা বলছেন না যারা তথ্য প্রমাণ লোপাট করলো তাদেরও ফাঁসি দিতে হবে, তা তো বলছে না। আমি তো মনে করি যারা তথ্য প্রমাণ লোপাট করছে তারা এবং যারা প্রকৃত অপরাধী তাদের মধ্যে এতটুকু ফারাক নেই। তো তাদের জন্য আপনি একবার বলছেন না। ভালো করে লক্ষ্য করুন আপনারা, যে প্রমাণপত্র লোপাট করছে যারা, তাদের জন্য কিন্তু মমতা ব্যানার্জির মাথা ব্যথা নাই। বাংলার মানুষকে আজকে যখন বিক্ষুব্ধ, তখন নতুন করে আরেকটা তোপ দিয়ে তাদেরকে থামা বোঝাতে চাইছেন, দেখো আমি কত কড়া হয়ে গেছি, তোমরা এবার কত ছেড়ে দাও, তোমরা যা চাইছো তাই হয়ে গেছি। এখানকার আন্দোলনকারীরা শুধুমাত্র ফাঁসি নয়, তারা বিচার চেয়েছে, ন্যায় চেয়েছে। বিচার মানে শুধু একটা ফাঁসি নয়। যদি আমরা বলি হ্যাঁ তাতে খুশি, কালকে যাকে ধরে তাকে ফাঁসি দিত, অসুবিধা কি আছে? সেটাই মানে শেষ হয়ে গেল না। এর পিছনে যে বৃহৎ ষড়যন্ত্র, তাতে কারা জড়িত, ক্ষমতা অপব্যবহার কোথায় হয়েছে, সব মিলিয়ে আমরা বিচার চেয়েছি। নাগরিক সমাজ সেই কথাটা বলছে। এটা শুধুমাত্র একটা ঘটনা নয়, সার্বিক দৃষ্টিভঙ্গিতে দেখা দরকার।
দাদা।
দাদা, এই এই যে এই
তদন্তেও দেখা যাচ্ছে।
একটা কোয়েশ্চেন আছে, সেটা হচ্ছে যে সোশ্যাল মিডিয়াতে পুলিশ একটা নতুন স্টেটমেন্ট গতকাল রাত থেকে পুলিশের সিনিয়র আইপিএস যারা রয়েছে, পুলিশের যারা ওসি রয়েছে, সবাই পোস্ট করছে যে পুলিশের।
যে পুলিশটার চোখটা নষ্ট হয়ে গেছে তার প্রতি আমাদের যথেষ্ট সমবেদনা আছে, এটা বলা তো উচিত না। তারা কি আমাদের শত্রু না? প্রশ্নটা হচ্ছে প্রত্যেকের ঘরেই মা বোন আছে। আমি আপনি যেহেতু আমরা জীবিত মানুষ, কখনো তো আমাদের মা ছিল, সকলের বোন না থাকতে পারে, বউ না থাকতে পারে, মা তো ছিল। সেই মাতৃ সমাজ আজকে আক্রান্ত। আমার বক্তব্য একটা জায়গাতে, এখানে কুটকাচারি তর্ক করাটা নিষ্প্রয়োজন বলে আমি মনে করি। কুয়োর বিষয়টা কি, মাতৃ সমাজ আজ অরক্ষিত, মাতৃ সমাজ আজ অনিশ্চিত অবস্থার মধ্যে দিয়ে চলেছে। কেন আপনি জানেন? সম্মানিত করা হয়েছে, সেখানে এটা কেন হলো? আপনি পঁচাশি হাজার টাকা করে দুর্গাপুজোর মণ্ডপে চাঁদা দিচ্ছেন দুর্গাপুজো করার জন্য, আরে জ্যান্ত দুর্গা থেকে বাঁচান, হ্যাঁ জ্যান্ত দুর্গা থেকে বাঁচান, কিছু করতে পারছি না। দৃষ্টান্ত।